আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সুপ্রিয় দর্শক সবাই ভালো আছেন।
অনেকদিন পর
অনেকদিন পর আমি একটা ভিডিওতে আজকে কথা বলছি। আজকে আমাদের বাসায় খুব মজা করে লইট্টা শুটকি রান্না করা হয়েছিল অনেক দিন পরে। ওকে, তো এখন আকাশে খুব মানে বৃষ্টির একটা ভাব আসছে, বৃষ্টি হয়তো বা শুরু হয়ে যাবে। তো টিনের ঘরে অনেক বৃষ্টির শব্দ হবে, এই জন্য আমি তাড়াহুড়া করে আজকে এই ভিডিওতে কথা বলছি। তো এই যে লইট্টা শুটকি, আসলে শুটকির কথা শুনলে সবার জিহ্বায় একটা জল চলে আসে। আর শুটকি আসলে খেতে অনেক ভালো লাগে।
তারপরে
আর আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, তো কিশোরগঞ্জের মানুষের শুটকি এমনি পছন্দ করে। তো আসলে আর আমার বউয়ের বাড়ি হচ্ছে বগুড়া, তো বগুড়া মানুষ আসলে শুটকি বেশি পছন্দ করে না।
বগুড়া।
যাক আল্লাহ আসলে এইভাবে মিলাইছে, তা কী করা যাইব। তো আজকে অনেকদিন পরে শুটকি রান্না করছে। শুটকি রান্না করতে চায় না অনেক সময়, কিন্তু আসলে এটি এটি কি হয়, আসলে আমি মাঝে মাঝে শুটকি খেতে চাই, আর আমাদের কিশোরগঞ্জের মানুষ শুটকি না খেলে আসলে হয়ই না।
তিন মাস
তো আসলে রান্না যদি করে তাহলে এত মজা করে রান্না করে যে আসলে হাতটা খাইয়ে ফেলার ইচ্ছা করে। আর আমি যখন খাই তখন আমার হাতের আঙ্গুল একদম চেটে পুটে একদম প্লেট চেটে পুটে খাই, আসলে অনেক মজা হয়। তো আসলে রান্না করতে চায় না, তো আজকে তিন মাস পরে মনে হয় শুটকি রান্না করা হয়েছে। তো যাক, আসলে অনেক মজা লাগছে আজকে। আজকে অন্য কিছু আর খাওয়া হবে না, আজকে শুধু শুটকি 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 খাওয়া চলবে।
সাথে ঘাস
আর সাথে হচ্ছে একটা ঘাস ভাজি আছে, ও সরি ঘাস ভাজি মাঝে হচ্ছে ঘাসের ভাজি হচ্ছে মানে কলমি শাক ভাজি আর কি। হ্যাঁ, আপনারা দেখবেন ঘাস ভাজির মতো লাগবে, একদম সবুজ ফ্রেশ।
সবুজ
আমার দুই মুঠা কলমি শাক নিয়ে আসছিলাম। আর শুটকি রান্না করা হবে বেগুন দিয়ে। আপনারা জানেন আসলে শুটকি মিলে হচ্ছে বেগুনের সাথে, আসলে তরকারি মিলায় রাঁধতে হয়, বেগুন সাথে বেগুন থাকবে, আলু থাকবে, আর হচ্ছে লইট্টা শুটকি। তো এই শুটকি রান্নার প্রসেসটা আসলে আপনারা সবাই জানেন মোটামুটি, আপনারা দেখতেছেন ভিডিওতে। তারপরে আমি দেখতেছি বলতেছি, আপনারাও দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আপনারাও একদম সুন্দর করে একদম মজা করে রান্না করতে পারবেন।
মজা।
তো সত্যিকার অর্থে আমি আসলে বলে নেই, একদম সামারিটা আমি বলে নেই। আসলে আমাদের ঘরে আমার ওয়াইফ যেভাবে শুটকি রান্না করে, এটা সত্যি আমার কাছে একটা ইউনিক অতুলনীয় মনে হয় যে আসলে দ্বিতীয় জন এরকম পারে কি না। হয়তো অনেকে পারে, কিন্তু আমার কাছে সন্দেহ হইতে পারে, এটা সন্দেহ হয়। এত মজা করে রান্না করে, মানে এটা আসলে কি বলবো, এটা আসলে ভাষা দিয়ে বোঝানো কঠিন হয়ে যাবে। হয়তো আপনারা দেখেও কিছু অনুভব করতে পারেন, যারা একটু বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তা বেশি আছে দেখে বুঝবেন আসলে শুটকির চেহারা দেখে বোঝা যায় কীরকম মজা হয়। তো আমি তো আজকে যখন শুটকি রান্না হইলো তো আমি একদম জুতে পাতে বসে গেলাম যে আজকে শুটকি দিয়ে ইচ্ছা মতো খাইতে হবে, আজকে অন্য কিছু হয়তো আবার খাবোই না, শুটকি আর যে কলমি শাক ভাজি। তো আপনারা দেখছেন শুরু থেকে লইট্টা শুটকি রান্না করার জন্য আসলে কিছু বেশি জিনিস লাগে, এটা রসুন পেঁয়াজ এগুলো অনেক বেশি পরিমাণ লাগে, কাঁচামরিচ, তেল, লবণ, আসলে এইগুলো উপকরণ, সরিষার তেল।
সরিষা
তো সরিষার তেল হলে ভালো হয়, আবার সরিষার সরিষার তেলটা একটু ভালো হয়, খাঁটি হয়, তো এটাও অনেক মজা হয়। তো ওকে আমি খুব চেটে মানে চুতে পাতে খুব খাচ্ছি শুটকি দিয়ে, মানে কি বলবো আমি আসলে অনেক মজার হয় এটা, আমার কাছে সত্যি অনেক ভালো লাগতেছে। তো আমি খেলাম,
আমার দোয়া করবেন আমি শুটকি খেতে পারি।
তো আমি যেন শুটকি শুটকিটা রেগুলার খাইতে পারি, এই জন্য আসলে আপনাদের কাছে দোয়া চাই। আর আমি আশা করি আমার ওয়াইফ মাঝে মধ্যে রান্না করে আমাকে খাওয়াবে। আর এই জন্য আজকে তাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে শুটকি রান্না করে খাওয়ানোর জন্য। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা কষ্ট করে ভিডিওটা দেখেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।